ধরনের ব্যক্তির সাথে কোরবানি দিলে আপনার কোরবানি কবুল হবে না। যারা ভাগে কোরবানি দিতে চান তারা মনে রাখবেন, যারা এই দুই ধরনের ব্যক্তির সাথে কোরবানি দিবেন তারা যেন আল্লাহ ও তার রাসূলের সাথে সরাসরি যুদ্ধের ঘোষণা দিল। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার নিষেধ করেছেন এবং সতর্ক করেছেন। প্রিয় দর্শক, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে ভালোবাসেন ও বিশ্বাস করেন, অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। আপনার কাজে না আসলেও যারা কোরবানি দিবে তাদের কাজে আসবে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দিলে সেই কোরবানি যদি আল্লাহ তাআলা কবুল না করে, তার মতন কপাল পোড়া দুনিয়াতে আর নেই। চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টি সকলে মনে রাখবেন। কোরবানির দিনগুলোতে সামর্থ্যবানদের জন্য কোরবানি করা ওয়াজিব। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন। সূরা কাউসার আয়াত দুই। কোরবানিতে কাউকে শরীক করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ও জরুরি বিষয় হলো অংশীদার নির্বাচন করতে প্রত্যেককে ভালোভাবে জেনে বুঝে নিতে হবে, কারণ শরীকের কারো নিয়ত গলদ হলে কারো কোরবানি শুদ্ধ হবে না। এক নম্বরে ফতোয়ার কিতাবগুলোতে বলা হয়েছে, যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে শুধু গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানি সহি হবে না। তাকে অংশীদার বানালে শরীকদের কারো কোরবানি হবে না। তাই অত্যন্ত সতর্কতার সাথে শরীক নির্বাচন করতে হবে। প্রিয় দর্শক, অনেকে আছে নামাজ পড়ে না এবং ভবিষ্যতেও পড়বে না, এমনকি সরাসরি নামাজকে অস্বীকার করে কিংবা নামাজ যে পড়ে না তার জন্য তার ভিতরে কোনো অনুতপ্ততা নেই। সেই ধরনের মানুষের সাথে কখনোই কোরবানি দিবেন না। সে যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দিত, তাহলে সে নামাজ পড়েও আল্লাহকে সন্তুষ্ট করতে পারত। সুতরাং কেউ যদি গোশত খাওয়ার নিয়তে কোরবানি দেয় কিংবা তার ভেতরে আল্লাহর সন্তুষ্টির কোনো লক্ষণ নেই, তার সাথে কখনোই কোরবানি দিবেন না। সেই ধরনের মানুষ কুফরি করে, অর্থাৎ তাদের সাথে কোরবানি দিলে আপনার কোরবানিও বাতিল হয়ে যেতে পারে। দুই নম্বরে, হারাম টাকা দিয়ে কেউ কোরবানি করলে তার কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কেননা আল্লাহ তাআলা পবিত্র, শুধুমাত্র পবিত্রটাই তিনি গ্রহণ করেন। তিরমিজি শরীফ দুই হাজার নয়শো উননব্বই। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা ব্যয় করো তোমাদের অর্জিত হালাল সম্পদকে। সূরা বাকারা আয়াত দুইশো সাতষট্টি। এই দুই ধরনের ব্যক্তি অথবা এই দুইটি লক্ষণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, তার সাথে কোরবানি দেওয়া থেকে বিরত থাকবেন। এই দুই ধরনের ব্যক্তির সাথে ভুলেও কোরবানি দিবেন না। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। আপনার কাজে না আসলেও যারা কোরবানি দিবে তাদের কাজে আসবে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দিলে সেই কোরবানি যদি আল্লাহ তাআলা কবুল না করে, তার মতন কপাল পোড়া দুনিয়াতে আর নেই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন। সূরা কাউসার আয়াত দুই। কোরবানিতে কাউকে শরীক করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ও জরুরি বিষয় হলো অংশীদার নির্বাচন করতে প্রত্যেককে ভালোভাবে জেনে বুঝে নিতে হবে, কারণ শরীকের কারো নিয়ত গলদ হলে কারো কোরবানি শুদ্ধ হবে না। যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে শুধু গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানি সহি হবে না।